আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা ভয়াবহ একটা ডিসকাউন্টের ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু স্টক বেশি নাই, যারা যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। প্রতি পিসে তিনশো, চারশো, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস একেবারে ইউনিক ড্রেস, একেবারে রানিং প্রোডাক্ট, লস প্রাইজে দিয়ে দিচ্ছি। যেমন এই দেখেন বারোশো টাকার প্রোডাক্ট, ঠিক আছে, বারোশো টাকার রাঙ্গে হায়া দিচ্ছি কততে? নয়শো টাকায়। তারপরে এই যে এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন কততে? এই যে এগুলো বারোশো তেরোশো টাকার ড্রেস এগুলো, ঠিক আছে, পেয়ে যাবেন নয়শো টাকায়। দেরি না করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন নয়শো করে দিয়ে দেবে এগুলো, প্রত্যেকটা ড্রেস থাকবে নয়শো টাকা করে, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এই দেখেন বারোশো টাকার ড্রেস দিচ্ছি নয়শো করে অফার প্রাইজে। যারা যারা নিবেন নিয়ে নেন, নয়শো টাকা করে অফার প্রাইজে দিচ্ছি তেরোশো টাকার ড্রেস। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। এই যে বারোশো টাকা মেয়ে যাবেন প্লাস কততে? নয়শো টাকায়। ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেস দেখার মতো একেবারে সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবে। এটা দেখেন বারো তেরোশো টাকার ড্রেস কারিজমা দিচ্ছি কততে? মাত্র নয়শো টাকা। ওড়না থাকবে কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর কালেকশন কিন্তু এটা, অসম্ভব সুন্দর। যারা নিছেন তারা বলতে পারবেন কাপড়ের কোয়ালিটি কত ভালো। মাত্র প্রাইস থাকে যে ওড়না কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে, ওড়না কাটওয়ার্ক করা নয়শো টাকায় দিচ্ছে এটা। এটা কিন্তু ওড়না কাটওয়ার্ক করা নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন লস প্রাইজে, লস প্রাইজে। এই দেখেন নয়শো টাকা, বারোশো টাকা বিক্রি করছে এই ড্রেস নয়শো টাকা। এগুলো হয়তো বিক্রির চাষা আমরা কিন্তু প্রতি কালার এক হাজার দেড় হাজার পিস করে করি।
AJGAR CRAFT,
অনেক সময় দেখা যায় বিক্রি করতে করতে এগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ পিস এরকম স্টক থেকে যায়, দুইশো পিস থেকে যায়, তখন কিন্তু ওইটা আমরা মানে লস দিয়ে বিক্রি করে ফেলি, ঠিক আছে।
তাহলে নগদে
এই দেখেন মিনিমাম পাঁচ পিস নিতে হবে। এই যে দেখেন তেরোশো টাকার একটা রাঙ্গে হায়া পেয়ে যাবেন কততে? ওড়না কাটওয়ার্ক করা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
যেখানে অর্ডার করছে ওইখানে লাস্টে
তেরোশো টাকা রাঙ্গে হাই ড্রেসটা পাবেন মাত্র নয়শো টাকায়, ওড়না কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেস, মাত্র প্রাইস নয়শো। মিনিমাম পাঁচ পিস অর্ডার করবেন, পাঁচ পিসের নিচে কিন্তু অর্ডার করবেন না, ঠিক আছে। এই যে এটা দেখেন বারোশো টাকার একটা ড্রেস রাঙ্গে হায়া, বারোশো টাকার একটা ড্রেস রাঙ্গে হায়া, খুবই সুন্দর কালেকশন, নয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
আইডিতে বলতে হবে।
যারা যারা নিতে চান নিয়ে নেন, যারা যারা নিতে চান নিয়ে নেন।
বুঝুন না আমার।
এগুলো কিন্তু বেশিক্ষণ স্টক থাকে না, বেশিক্ষণ স্টক থাকে না, শেষ হয়ে যায়। এই যে এটা দেখেন, এই ড্রেসটা আমাদের প্রায় তিনশো টাকা লস হবে, তিনশো টাকা লস হবে এই ড্রেসটা, ঠিক আছে। পুরো বডি জুড়ে কাজ। আপনারা যারা নিছেন তারা বলতে পারবেন কি পরিমাণ লস দিয়ে বিক্রি করতেছে এই ড্রেসগুলো। এই দেখেন বন্যা কাটওয়ার্ক করা নয়শো টাকায় পাচ্ছেন, নয়শো টাকায় দিয়ে দিচ্ছি লস প্রাইজে, লস প্রাইজে দিচ্ছি এগুলো। এই যে দেখেন বারোশো টাকার একটা ড্রেস, বারোশো টাকার একটা ড্রেস, ঠিক আছে, দিচ্ছি কততে? নয়শো টাকায়।
বারোশো টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, নয়শো টাকায়, নয়শো। এই যে দেখেন Mehjabin plus, Pakistani master copy original, ঠিক আছে, নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইজে। বললাম না ডিসকাউন্ট দিচ্ছি, নিয়ে নেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, ওড়না কাটওয়ার্ক, এটা কিন্তু ওড়না এই যে কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা। বারোশো টাকার ড্রেস নয়শো, বারোশো টাকার ড্রেস নয়শো টাকায়। যারা যারা নিতে চান নিয়ে নেন, দাম আবার অটোমেটিকলি বেড়ে যাবে। দেখেন নয়শো টাকা, নয়শো, অফার প্রাইজে নয়শো। কাজ দেখেন খুবই সুন্দর কাজ, নয়শো টাকা।
আপু আমার একটু আগে ফোন দিছিল।
বিশ্বাস হচ্ছে না, নিলেই বিশ্বাস হবে। দেখেন নয়শো টাকা, ওড়না কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্ক করা নয়শো টাকা,
টাকা ঢুকে দেখে বলতেছেন?
নয়শো, নয়শো, পাঁচ পিস মিনিমাম পাঁচ পিস নিতে হবে, নয়শো টাকা।
আপু ওইখানে লিখে দেন, আপু ওইখানে লিখে দেন, যখন টাকাটা পাঠানো হবে।
এইটাতেও আমাদের তিনশো টাকা ডিস, তিনশো তেরোশো টাকা বিক্রি করি, চারশো টাকা লস, বিক্রির থেকে চারশো টাকা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। দেখেন ওড়না কাজ করা, বিক্রির থেকে চারশো টাকা লস প্রায় মানে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। এই যে দেখেন বিক্রির থেকে চারশো টাকা ডিসকাউন্টে। এই দেখেন খুবই সুন্দর, যারা যারা নিতে চান নিয়ে নেন। কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। ওড়না কাটওয়ার্ক করা নয়শো টাকা দিচ্ছে, এগুলো লস প্রাইজে দিচ্ছি, লস প্রাইজে, লস প্রাইস। বারোশো টাকা ড্রেস কারিজমা, বারোশো টাকার কারিজমা নয়শো টাকায়। দেখেন নিচে কাজ, বারোশো টাকার কারিজমা নয়শো টাকায় নিয়ে নেন। এগুলো অনেক হাই প্রাইজে বিক্রি হয়, এরকম অফার সবসময় আসে না, নিয়ে নেন। তেরোশো টাকার ড্রেস নয়শো টাকায় দিচ্ছি। ওড়না গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো ড্রেস। এই যে ওড়নাটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, কত জানেন? নয়শো টাকা, লস প্রাইস নয়শো, নয়শো টাকা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, নয়শো টাকায় দিচ্ছি। নিচে অনেক গর্জিয়াস কাজ। এই ড্রেসগুলো আমাদের প্রচুর লস হবে, তারপরও দিয়ে দিচ্ছি নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকায় দিচ্ছি, নয়শো টাকায়। খুবই সুন্দর ড্রেস, মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায় দিয়ে দিলাম, নয়শো টাকায়, নয়শো টাকা। এটা দেখেন অসম্ভব সুন্দর, নয়শো টাকায়। টাকা থাকলে নিয়ে নেন, টাকা থাকলে নিয়ে নেন। নয়শো টাকা এই ড্রেস পাবেন না, কোথাও পাবেন না। অন্য কাটওয়ার্ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।